অতীত ভুলতে চান mimi, কিন্তু কেন? টালিউডের তুমুল জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। ব্যক্তিগত জীবনে পরিচালক রাজের সঙ্গে প্রেমের সম্পর্কের সমাপ্তি হয়েছে তার, কিন্তু এই নিয়ে কেরিয়ারের কোনো রকম প্রভাব পড়তে দেননি তিনি। একের পর এক নতুন ছবিতে কাজ করেছেন mimi. এদিকে শনিবার kolkata য় নববর্ষ পালিত হয়েছে। নতুন বছরের প্রথম সকালে প্রিয়জনদের শুভেচ্ছা জানান তিনি। টুইটারের একটি ভিডিও পোস্ট করেছেন mimi. ভিডিওতে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন। দর্শকদের উদ্দেশ্যে তিনি বলেন, নতুন বছরে আরও বেশি করে bangla ছবি দেখুন, bangla ছবির পাশে থাকুন। গেল বছরের mimi র ব্যক্তিগত জীবনে রাজ চক্রবর্তীর সঙ্গে সম্পর্কের ভাঙন ঘটে, কিন্তু সেসব নিয়ে কোনো কথা বলতে চান না তিনি। অতীত অতীত ভুলে নতুনভাবে আগামী দিন পথ চলার প্রত্যয় ব্যক্ত করেছেন এই নায়িকা। এখন শুধু কেরিয়ারে ফোকাস করতে চান তিনি। এদিকে আসছে বারোই মে mimi র অভিনীত পোস্ত ছবিটি মুক্তি পাচ্ছে। এতে তার সঙ্গে জুটি এতে তার সঙ্গে জুটি হয়েছেন যিশু সেনগুপ্ত।